আমি একটা কথা সবাইকে শুধু বলতে চাই, ব্যথায় আছে মনে তাই ভিডিও বানাই। কান্না কান্না মন কেন ভাঙে সারাক্ষণ, বন্ধু কেন খুঁজা নিছে নতুন প্রিয়জন। আমার গানটা জানা শুধু বন্ধু ওরে শুনতে পাই, আমার গাওয়া গান শুধু বন্ধুরে নাম লইয়া যায়, বন্ধুর নাম লইয়া যায়। কান্দে কেন মনটাই অত পুরে শুধু সারা বেলা, বন্ধু কেন ব্যথা দিয়ে দূরে চলে গেলা। অন্তর পুরা ব্যথায় আর চোখে অশ্রু ঝরে, কান্দি আমার বুকটা কেন এত এত পুরে, এত এত পুরে। তুমি গেলা দূরে সরে, আমার মনটা শুধু পুরে। দিবানিশ কেন মনটা ডাকে তোমারে, ডাকে তোমারে, ডাকে তোমারে। তুমি গেলা আমায় ভুলে, কেন মনটা এত পুরে, কেন ব্যথা দিয়ে তুমি থাকো এত দূরে। পাগল আমার মন শুধু কাঁদে সারাক্ষণ, দিবানিশি কেন তুমি খুঁজো অন্যজন। যখন যাব মারা আর খুঁজে পাবে না, থাকবো আমি ওই দূরে ওরে আর তো পাবে না। কবর হইব আপনার, কবর হইব দাফন।